গ্রানাইট নাকি মার্বেল? আসলে গ্রানাইট এবং মার্বেলের বেশ কিছু বেসিক পার্থক্য রয়েছে, তবে আমরা আজকে স্পেসিফিকভাবে একটু গ্রানাইট নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রানিং একটি প্রজেক্টের আসলে গ্রানাইট ইনস্টলেশন চলছে। তো আসলে মার্বেল এবং গ্রানাইট আপনি যাই বলেন না কেন, যদি কিচেন হয় আমাদের দেশের প্রেক্ষাপটে কিচেন টপের জন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন 100% গ্রানাইটটা ইউজ করতে। কারণ আমাদের যেহেতু তেল, চর্বি বা আদার্স যে রাস্টিক যে জিনিসগুলো আসলে অ্যাবজর্ব করার প্রয়োজন পড়ে এবং কিচেনে আসলে খুব রাফ এন্ড টাফ ইউজ হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি গ্রানাইটটা আপনার জন্য প্রিফারেবল হবে। তো গ্রানাইট পারচেস এবং ইনস্টলেশনের ক্ষেত্রে আসলে বেশ কিছু ব্যাপার বা সতর্ক আপনাকে থাকতে হবে। আমাদের বাংলাদেশের মার্কেটে কিন্তু 650 থেকে শুরু করে প্রায় 7000 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আসলে গ্রানাইট সেল করা হয় এবং বিভিন্ন থিকনেসের হয়ে থাকে, 3 4 হাফ ইঞ্চি বা আদার্স বিভিন্ন 20 মিলি বিভিন্ন থিকনেস হয়ে থাকে। তো এই গ্রানাইট ইনস্টলেশন করার ক্ষেত্রেও কিন্তু পারচেসের ক্ষেত্রে যেভাবে আপনার সতর্ক থাকতে হবে, ইনস্টলেশনের ক্ষেত্রেও আপনাকে আসলে বেশ কিছু ব্যাপার মেনটেন করতে হবে। যেমন এখানে আমরা হোয়াইট টোনের একটি গ্রানাইট ইনস্টলেশন করছি। দেখেন আপনি হোয়াইট টোনে যখন গ্রানাইট ইনস্টলেশন করবেন অবশ্যই কিন্তু আপনার গ্রে সিমেন্টের পাশাপাশি আপনার হোয়াইট সিমেন্টের একটা লেয়ার দিতে হবে, তাহলে আপনার যে টেকসই বা ভালো থাকা বা ছোপ ছোপ না হয়ে যাওয়ার এই প্রবলেমগুলো হবে না। তো আসলে এই নিয়ে আসলে বিস্তারিত ভিডিও থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।